আমি রান্নাঘরে আছি, ওটা ভিডিও কর, তারপরে করবো। ব্যাস চলবো। মাছ ভাজছি, দাঁড়াও লাইটটা নেই বলে ভালো। এবারে দেখো মাছটা ভাজছি। কালকে তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আজকে ভালো করে মশলা টশলা দিয়ে করব। এই যে আলু পেঁয়াজ কেটে রেখেছি, এইখানে মশলা করে রেখেছি, করব। আর দেখি সবজিওয়ালা আসুক, একটা তরকারি করব। এখনো সবজিওয়ালা আসছে না, দেখি আসুক। এই যে মাছটা ভেজে রাখলাম, আর এই আলু ভাজছি এখন। পেঁয়াজ দিয়েছি, আর গরম মশলা, জিরে আর হচ্ছে ছোটো এলাচ ফোড়ন দিয়েছি। সবজিওয়ালা তো এখনও আসলো না, কি করবো জানি না। এই যে মশলা দিয়ে এবার কষাবো। আর তেলটা না অনেক বেশি হয়ে গেছিলো, তাই জন্য তেলটা একটু তুলে রাখলাম এর মধ্যে, ওটা দিয়ে আবার অন্য কিছু একটা হয়ে যাবে। এই যে এই দেখো, ওপরে তো ভাতটা চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, তোমাদের হয়তো দেখানো হয়নি। এরকম হয়ে আছে ভাতটা, ঠিক আছে। তাই আবার একটু একটা কাঠ ধরিয়ে দিলাম, কটা কাঠ ফেলে দিলাম। এই যে মাংস সেদ্ধ ওদের হয়ে গেছে, এই কটা কাঠ দিয়ে গেলাম, হয়ে যাবে, ঠিক আছে। বসে থাকলে ওই পিচবোর্ডগুলো দিয়ে ধরিয়ে দিলে হয়ে যেত, কিন্তু এখন তো বসার টাইম নেই, নিচে তো রান্না করছি, তাই জন্য ভাতটা হচ্ছে হোক। এখানে যাই, আমি নিচে যাই, দেখি আবার নিচে মাছের ঝোলটা চাপানো আছে, এগুলো তো হয়ে যাবে। এবার ভাতটা হয়ে যাবে কমপ্লিট। ইনি শুয়ে আছেন, এনাকে বিস্কুট টিস্কুট কিচ্ছু দিইনি, বিস্কুট দিলে ভাত খাচ্ছে না, দেখি ভাতটা দিলে তো হয়তো খেয়ে নেবে। এই যে আচ্ছা ঝোলটা মাছ টাছগুলো ঢেকে দিয়ে গেছি। এই দেখো আজকে পাতলা পাতলা না, একটু গাঢ় গাঢ় ঝোল হবে, কারণ ডাল আছে তো, ওই জন্য একটু গাঢ় গাঢ় ঝোলটা রাখছি। আমার মেয়ে আবার এই ঝোলটা খুব পছন্দ করে। মাছগুলো এখানে আছে, একটু পরে দেব। এই দেখো মাছ দিয়ে দিয়েছি। এই আমার মাছের ঝোল। আর সবজিওয়ালা তো এলো না, কি করবো বলো তো? কালকের একটু ডাল আছে, ওটা একটু গরম করছি। আর এই যে বাঁধাকপির তরকারি, ওটাও একটুখানি কড়াইয়ে ফেলে গরম করব। সবজিওয়ালা আসলে ভেবেছিলাম একটা চচ্চড়ি টচ্চড়ি করব। ডালটা বেশ ঘনই আছে, ডালটা ভালো করে ফুটাই, আর কিছু করার নেই। এই দেখো, এটা ওই ডালটা আছে বলে না একটু ঝোলটা পাতলা করিনি, একটু ঘন করেছি। নামিয়ে দেব। চলো খাবারগুলো সব ওখানে রেখে আসলাম। যে রান্না বান্না সব হয়ে গেল, রান্না বান্না সব হয়ে গেল। এবার গ্যাস টেবিলটা মুছবো। আমার মার তো আবার গ্যাস টেবিল মানে ভালো করে না মাজলে হয় না, তবে আমি ওইভাবে মাজছি না, আমি ওই লাল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? আর এখন আমাকে রান্না করতে দেখতে পাচ্ছ, যেহেতু আমার মার শরীর খারাপ, সেই জন্য। মা সুস্থ হলে তখন আমার মাই রান্না করবে, এটাই। আমার মা কি করে, এটাকে নামায়, নামিয়ে কসবাইট দিয়ে মাজে, মেজে তারপরে তার মা শান্তি হয়। কিন্তু ওরকম করলে না গ্যাস আমার মনে হয় নষ্ট হয়ে যায়, ওর জন্য আমার মার গ্যাস হচ্ছে বেশি ইয়ে হয়, খারাপ হয়। সেটা তো আর আমার মাকে বোঝানো যাবে না বলো। তো চলো কাজটা সেরে নিই, পরে আসবো।
আমার মা হলে কি করবে, আমার মা হলে হড়হড় করে জল ঢেলে দেবে, আমার ওগুলো পছন্দ হয় না। আর এই দুটো মানে একটু ব্রাশ দিয়ে ঘষে দেবো, কারণ মানে আগুনটা কম বেরোচ্ছে। একদম ঝকঝকে তকতকে, এরকম না রাখলে মার আবার পছন্দ হবে না, সেজন্য। এই যে বেরোলাম রান্না টান্না সেরে খেতে টেতে দিয়ে, একটু কাজ আছে ব্যাংকে, তো সেজন্যই যাচ্ছি। কালকে যেহেতু সাইবার ক্রাইমে গিয়েছিলাম, তো সেখান থেকে যে কথাটা আমাকে বলে দিল সেই কাজটা করতে যাচ্ছি। তবে অ্যাকাউন্ট ঠিক হবে না, ওখানে আমার কিছু টাকা আছে, সে টাকাটা আমাকে তুলে নিতে হবে। মানে অ্যাকাউন্টে নেই টাকাটা, টাকাটা রেকারিংয়ে আছে, যেহেতু ওটার সাথে লিঙ্ক করা আছে ওটা তুলে ফেলতে হবে, তো সেটাই করতে যাচ্ছি। তো চলো পরে আসছি। যত গ্যাঞ্জামের কাজ, বিরক্ত লেগে যায় আমার ব্যাংকের কাজ, বিরক্ত লাগে। খাও, হ্যাঁ খাও খাও খাও। আমি ছিলাম তো দাঁড়িয়ে, তাই খাচ্ছিল না, এখন খেয়ে নিচ্ছে। দেখো দেখো যে আবার বেরোতে হচ্ছে। যত ঝামেলার কাজ, বিরক্ত লেগে যায়, বিরক্ত লেগে যায়। এই দেখো আমাদের ভোলু বল নিয়ে খেলছে।
তো ফুটবলার হবে।
ফুটবলার হবে বাবু, ফুটবলার হবা তুমি।
দৌড়াতে পারবে ভালো, ভালো দৌড়াতে পারবা।
এই দেখো এখন আসলাম ব্যাংকে থেকে, দিয়ে এই যে কতগুলো কাজ ছিল, কাজের মাসি বাসন ধুয়ে গেছিলো, সেটাগুলো আবার ধুলাম, নাহলে তো মা আবার ধুতে যাবে।
হ্যাঁ, আমার কাছে
জামা কাপড় কেচে গেছে, জামা কাপড়গুলো আমি আবার ধুলাম, নাহলে মা আবার কাচতে যাবে, তো সেই কারণে।
এরকম। আর এইগুলো একটু কেটে কেটে দেবো
হ্যাঁ গোপ কাটে কেউ পাগল কাটতে গোপ।
অল্প অল্প করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোর ভুরু তুই উঠিয়ে দিতে পারবি একবারে?
হ্যাঁ, ওটা হাত দিয়ে দিয়ে করছে।
এই যে খেলা করছে দেখো।
দেখো, এই দেখো, জানালা থেকে লোমই উঠে গেছে।
এ দেখো কালকে রান্না হবে, তাই জন্য আগে থেকেই আমি এগুলো কেটে রাখছি। আর এই দেখো সকালবেলা কেটে না রান্না করতে খুব দেরি হয়ে যায়, তাড়াহুড়ো লাগে, তাই জন্য আমি এগুলো আগাম কেটে রাখছি। এই দেখ।
রাত্রিবেলায় কেটে রাখলে না সুবিধা হয়, সকালে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো আবার শুধু রান্না করা কাজ না, আবার এদিক ওদিকও যেতে হয়, বুঝেছো? কে ফোন করছে কে জানে, মায়ের ফোনে ফোন এসছে। চলো তরকারিগুলো কেটে নিই, পরে আসবো। এই যে আমার মা সুন্দর করে গুছিয়ে দিল, কতক্ষণে যে এটা থাকবে কতক্ষণ তার ঠিক নেই। দেখো কত সুন্দর গুছিয়ে দিয়েছে, কিন্তু এটা বেশিক্ষণ এরকম থাকবে না। আর এই যে ফুলগুলো এরম করেই দেওয়া আছে, বিকালবেলা তোলা হয়েছে ফুলগুলো। সময় পাচ্ছি না তো কি করবো বলো।
ঘুমানোর আগে দেখো ভুলুকে কী করে দিতে হয়, এইভাবে গলায় হাত বুলিয়ে দিতে হয়, গায়ে হাত বুলিয়ে দিতে হয়, মাথায় হাত বুলিয়ে দিতে হয়। দেখো আমি যে হাত ছেড়ে দেবো সঙ্গে সঙ্গে আবার আমাকে বলবে করে দিতে। তো এইরকমভাবে আমার সাথে অত্যাচার করে। আমি ঘুমানোর আগে কোনো রকম মোবাইল ঘাঁটতে পারি না, ঘাঁটলেই আমার হাত ধরে ধরে হাত দিয়ে দিয়ে বলবে এরকমভাবে আদর করে দাও। দেখো তোমরা নিজেরাই দেখতে পাবা। তো চলো ভিডিওটা কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর দেখো বারবার আমাকে, আমি হাতটা যে রেখে দিচ্ছি, বারবার ও আমাকে হাত দিয়ে মানে মাথা দিয়ে দিয়ে বারবার বলছে ওরকম করে দাও। ওই রকমই করে ও সারা যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ ওই রকম করে ওকে আমার আদর করে দিতে হয়, হাত বুলিয়ে দিতে হয়, পেটে হাত বুলিয়ে দিতে হয়। আর কি বলবো বলো, ও মানে এটা একটা অভ্যাস হয়ে গেছে। আমি যতক্ষণ না শোবো ততক্ষণ ও আমার পাশে মানে আমার পেছন পেছন ঘুরবে, আর আমি যেই শোবো ওর পাশে এইটা ওকে করে দিতে হবে, তারপরে ও ঘুমোবে, ঠিক আছে? তো চলো আর কি বলবো, আর কিছু বলার নেই। তোমরা নিজেরাই দেখো, তোমাদের চোখের সামনে ঘটছে ঘটনাটা। তাও তো এটা ভালো, বসে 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 থাকলে তো পুরো হাত দিয়ে মুখে থাবড়া মারে। হ্যাঁ, মানে যদি আমি মোবাইল ঘাঁটি, মোবাইলটাও আমাকে ঘাঁটতে দেয় না। যদি বসে থাকে ও, তখন ওর পেটে রীতিমতো হাত বুলিয়ে দিতে হয়, আর যদি না হাত বুলিয়ে দেওয়া হয় তাহলে হাত দিয়ে থাবড়া মারবে।
তো চলো আর একটা কথা বলবো, যারা প্রত্যেকে আমার ভিডিওতে কমেন্টস করে যাও, কমেন্টস করে গেলে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো ওয়াচ করে দেবো। আর প্রত্যেক দিন আমি রাত্রিবেলায় একটু রাত করেই লাইফে আসি ফ্রি হয়ে, না হলে মার এখন শরীরটা খারাপ, আমাকে সকালবেলা সব কিছু রান্না বান্না সব কিছু সামলাতে হচ্ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি লাইফে আসতে পারি না, একটু রাত হয়ে ফ্রি হয়ে তবেই আমি লাইফে আসছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, গলা কথাটা ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে। তো চলো সবাই সবারই পাশে থাকো, একসাথে এগিয়ে যাই, একা একা কিছুই হয় না। আর কি বলবো, কিছু বলার নেই। দেখো কীরকম করছে, এভাবেই ওকে আমার এখন হাত বুলিয়ে দিতে হবে। আর কি বলবো, পুরো ব্লগটা দেখো প্লিজ তোমরা সবাই সবারই, আমি কিন্তু সবারই ব্লগ পুরোটাই ওয়াচ করি। আর আমার মা শরীরটা আজকেও একটু খারাপ হয়েছিল, তো এই বেলা থেকে দেখছি একটু ভালো আছে। তো দেখা যাক কি হয় না হয়। আমার মা আসলে একদম কথা শুনতে চায় না, জানো তো। সবাই ভাবে যে আমি ইয়ে করি, কিন্তু তা না, আমার মা একদম কথা শুনতে চায় না। এত কাজের মানুষ না, কাজ পাগল, কাজ ছাড়া থাকতেই পারে না। এবার শরীরটা যে অসুস্থ হচ্ছে, বয়স হচ্ছে, সেটাও বোঝার চেষ্টা করে না। আমি মানে বলে বলে পারি না, জানো তো। তোমরা কি বলবো, তোমরা কি ভাবো জানি না।